আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার সময় মলাই মাছগুলো নিয়ে এসেছে। এখন আমি মলাই মাছগুলো কেটে নিতেছি। আপনারা আবার বলবেন যে বিছানার মধ্যে বসে বসে মলাই মাছ কাটি। আমার পাটা ভেঙে গেছে তো, মচকে গেছে যে পাটা, এখন পাটা নিচের দিকে করে তারপরে চোখের মধ্যে বসে মাছটি কাটতে পারতেছি না, সেই জন্য এই দুটা পা ছড়াইয়া তারপরে মাছটি কেটে নিতেছি। তারপরে তো মাছ কাটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে এখন আবার মাছগুলো ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন চলে এসেছি রান্না করার জন্য। আজকে মিষ্টি কুমড়া দিয়ে আর মলাই মাছ দিয়ে রান্না করব। এখন মরিচগুলা বেছে বেছে নিলাম, তারপরে পেঁয়াজগুলা বেছে ছুলে নিলাম। এখন সব কিছু কোটাকাটি করে ছুলে তারপরে এই চুলার সামনে রান্না করতে চলে যাব। অনেক দিন হয়ে গেছে কুমড়াটা যা বাজার থেকে আনছি, তো এই কুমড়াটা আবার ফ্রিজে যে রেখে দিয়েছিলাম নর্মালে, অনেক দিন হয়ে গেছে তো এখন এটা কেমন কেমন যেন কুমড়াটা হয়ে গেছে। আর এই মিষ্টি কুমড়াটা খাইতে বেশি একটা ভালো লাগে নাই। যখন রান্না করছিলাম না তখন ছেলে বলছিলাম, মা অন্য সময় তো মিষ্টি কুমড়া রান্না করো, খেতে মজা লাগছে, কিন্তু আজকে কুমড়া তরকারি মজা লাগছে না কেন? তাই আমি বলছি যে আজকে মিষ্টি কুমড়াটা তো কাঁচা, একদম কড়া কড়া দেখা যায়, আর অন্য অন্য মিষ্টি কুমড়া তো মিষ্টি ছাইয়া লাল পাকা মিষ্টি কুমড়াটা এনে মাঝে রান্না করলে খেতেই ভালো লাগে। আর আজকে মিষ্টি কুমড়া কাঁচা মিষ্টি কুমড়া, আবার এটা মানে বেশি দিন মনে হয় নাই গাছে ধরছে, ছোট ছিল, এটা বেশি একটা খাইতে মজা হয় নাই। তারপরেও ফালানি যায় নাই সবাই, সাথে আবার ডিম ভাজা করে দিয়েছিলাম তরকারির সাথে, তারপরে খাওয়া হয়েছে। অনেক কষ্ট করে তরকারিটা খাইছি, কারণ মিষ্টি কুমড়াটা মজা ছিল না।
তারপরে তো রান্না করতে চলে এসেছি চুলায়। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, মলেয়া মাছগুলো ভেজে তারপরে এই যে পাতিলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এরপরে কুমড়াটা দিয়ে দিলাম। রান্না বান্না শেষ করে তারপরে ছেলের সাথে স্কুলে চলে গেলাম। ছেলের এসএসসি পরীক্ষা চলতেছে। এই যে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য আমি আমার ছেলের এসএসসি পরীক্ষার সেন্টারে চলে গেছি। দেখুন কত ভাবিরা তার ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছে। মেয়ে না, শুধু ছেলেরা, ছেলেদেরকে নিয়ে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। মেয়েরা অন্য স্কুলে দেয়, ছেলেরা এক স্কুলে দেয়, ছেলে মেয়ে একসাথে বসায়নি। তারপর তো স্কুলে 1টা বাজে পরীক্ষা শেষ হবে। তারপরে আমি বললাম যে স্কুলে বসে থেকে কি হবে, বাসায় চলে যাই। সেই জন্য স্কুলে বসে না থেকে বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি আমার বড় ছেলে বিছানা গুছিয়ে রেখেছে, এই রুমের বিছানা গুছিয়ে রেখেছে, ওই রুমের বিছানা গুছিয়ে রেখেছে আমার ছেলে। ঘর, বাসা, রুমটা ঝাড়ু দিয়ে রেখেছে, ফ্লোর ঝাড়ু দিয়ে রেখেছে। বা আমি যে রান্না বান্না করে গিয়েছিলাম, রান্না বান্না করে ভালো করে ঢেকে রেখেছে আমার ছেলেটা, বড় ছেলেটা মাশাআল্লাহ। আমার হাতে হাতে হাত লাগায় ছেলেটা কাজ করে রাখে। আমি বাসায় যদি না থাকি, যদি বাসা থেকে চলে যাই, এই যে বাসার দেখছেন, এই যে বিছানা গোছানো, সোফাটা গোছানো আমার ছেলে করে রেখেছে। এগুলো আমি যে স্কুল থেকে এসে দেখি আমার ছেলে করে রেখেছে। এই যে, আর তারপরে আমি বোরকাটা খুলতেছি আর বলতেছি, যাব, আমি তোমার ছোট বোনকে একটু খাওয়াবো, একটু খাবার এনে দাও। তারপর আমার ছেলে গিয়ে বোনের জন্য একটু পোলাও নিয়ে এসেছে, একটু ডিম নিয়ে এসেছে।